আমাদের গরিবের গরিবের ভ্যালেন্টাইন্স ডে।
নাহলে আমি সব খেয়ে নেবো, তাড়াতাড়ি খাবো।
সকাল সকাল দেখো গাছগুলোতে জল দিয়ে দিলাম। গাছগুলোকে একটু তরতাজা রাখতে হবে, সে কারণে দেখলাম যে গাছের এই মাটিগুলো পুরো শুকিয়েই গেছে, তাই একটু তরতাজা করার জন্য গাছগুলোতে জল দিলাম।
Hey guys, good morning. Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো বলো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজও দেখো বাপের বাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। তো বাড়ি চলে যাব। তোমাদের তো আগের ব্লগে বললামই যে থাকার উপায় নেই, বাড়ি যেতে হবে। ওয়ান সেকেন্ড, ঠান্ডা লেগে গেছিলো, তোমরা তো জানোই। আর ঠান্ডা লেগে না মানে কফগুলো পুরো শুকিয়ে শুষ্ক হয়ে গেছে, তাই বুঝতেই পারলে। তো ফেলে ওষুধ নিয়ে ওষুধ মুখে খেয়ে তারপরে আমি আসলাম আবার। তো যাই হোক, এখন দশটা বেজে গেছে, তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো বাড়ি চলে যাব। সকালে খাওয়া দাওয়া করে মা রান্না করছে, সকালে খাওয়া দাওয়া সেরে তারপর ওই এক ঘন্টা বাদে ভাবছি মানে বেরিয়ে যাব। যেতে যখন হবে দেরি করে লাভ নেই, সকাল সকালই বেরিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখি চেষ্টা করবো আবার দেড় সপ্তাহ এক দু সপ্তাহ পর আসার, দেখা যাক, পরিস্থিতি আর সময় বলবে সব কিছু।
তো চলো ব্লগটা তো স্টার্ট করলাম, কী করি সারাদিন শেয়ার করবো, সঙ্গে থাকো।
যেহেতু সকাল সকাল বেরোবো সে কারণে মা সকালবেলায় আজকে একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছিল। তবে রান্না বলতে সেরকম কিছু করেনি, ওই সেদ্ধ ভাত করেছিল। দেখতেই পাচ্ছ যে এখানে ভাত করেছে আলু সেদ্ধ আর তার সাথে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছে। আর আমার বেশ ভালো লাগে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ একসাথে কিন্তু মেখে খেতে দারুণ লাগে। আশা করি এটা তোমরা অনেকেই জানবে। তো সেই জন্যই মাকে বললাম সেদ্ধ দিয়ে দাও, আমি ওটাই ভালো খাবো। এরকম ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাতের মধ্যে এক ফোঁটা নুন আর তার সাথে যদি একটা লঙ্কা ডলে নাও দারুণ লাগবে। আর সাথে তো রয়েছে একটা ডিম সেদ্ধ, বুঝতেই পারছো ব্যাপারটা বেশ জমে যাবে। যাই হোক দেখো খেয়ে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করেই বেরোবো। তবে আজ কিন্তু মনটা একটু খারাপই লাগছে, যেহেতু একটু পরেই বেরিয়ে যাব। ওই ধরো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা মতন, ঠিক এরপরেই রেডি হয়ে সাড়ে এগারোটার মধ্যে আমি বেরিয়ে যাব, কারণ আমার বারোটা দশে রয়েছে ট্রেন। তো সেই জন্যই আর কি তাড়াহুড়া করছি যে তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাই। তো চলো কথা কম বলে আমি আগে খেয়ে নিই।
ও বাবা, উত্তর দেওয়া না কিন্তু, ঠিক আছে? কান্দ কিসের জন্য? দেখো সবাই আমার বাবা কান্দে, দেখো। কান্দা হবে না, কাউকে উত্তর দেওয়া না, চুপচাপ ঘরে শুয়ে থাকবো, ঠিক আছে? যাও খেয়ে দাও, সব কিছু খেয়ে নাও, খেয়ে নিয়ে শুয়ে থাকো।
আসলে এবারে না বাবার একটু কষ্টটা বেশিই হচ্ছিল, কারণ শরীরটা তো সেভাবে ভালো না, অসুস্থই আছে। তোমরা তো দেখেছোই আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাবার ইচ্ছে ছিল আমি কদিন একটু থাকি, কিন্তু ওই যে মেয়েদের দুটানায় থাকতে হয়, দুটো নৌকোয় পা দিয়ে চলতে হয়, তো সেটা তো সম্ভব হয় না বেশি দিন, তাই না? কিচ্ছু করার নেই, মানে ইচ্ছে থাকলেও পারছি না, আমাকে যেতেই হচ্ছে। সেই জন্য আর কি বাবার একটু মনটা খারাপ হয়েছে, তাই আর কি দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আজ সঙ্গে যাচ্ছে আমার মা। আবার তোমরা ভেবে বসো না যে মা আমার সাথে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছে, ওটা একদমই নয়। আসলে মাও যাচ্ছে মায়ের একটু দরকারে, তাই আমিও বললাম চলো একসাথেই তাহলে বেরোই। তাই আর কি দুজনে একসাথেই টোটো করে যাচ্ছি।
তোমাদের দাদা ভাই গুছিয়ে রেখেছে, বেশ ভালোই রেখেছে। ঢুকলাম, এখন বাজে দেড়টা। এখন আর তোমাদের সাথে কথা বলবো না, এখন অনেক কাজ আছে। ঘর ঠরগুলো মুছবো, মুছেছি জামা কাপড় সব ধুয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর আনাচ্ছি। চলো।
A few moments later.
Good evening guys. সেই দুপুরবেলায় আসার পর তোমাদের সামনে আর আসতে পারিনি, অন ক্যামেরা হতে পারিনি। বাড়িতে এসে যে জামা কাপড়গুলো ছিল মানে পরে এসেছিলাম সেগুলো ধোয়া মানে কাচা ধোয়া করেছি, ঘর বাড়ি মুছেছি, তারপর স্নান করেছি, তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করেছি, ঘুমিয়ে গেছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, ঠিক আটটা বাজে। আর এখন হচ্ছে আবার অন ক্যামেরা হলাম তোমাদের সামনে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তোমরা হয়তো অনেকে জানো না যে মানে সকাল থেকে তোমাদের সাথে বলাই হয়নি, আজ হচ্ছে ফোরটিন্থ ফেব্রুয়ারি, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তোমরা সবাই জানো আশা করি। তো ভ্যালেন্টাইন্স ডে আমার আজকে কিভাবে পালন হচ্ছে তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। মানে সকাল থেকে রাত অবধি টেনশন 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 করে কাটলো। আর এখন মানে বিকেলের পর থেকে আমার ভ্যালেন্টাইন্স ডেটা কীরকম কাটছে সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। চলো। হুম দেখাও বাটিটা, দেখাও, দেখো ভালো করে দেখো, মুড়ি আর চানাচুর।
আরে বাবা, এ কি মুড়ি খাওয়াও দেখাবি?
এবারে বলি, এদিকে আসো।
হ্যাঁ,
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো বাবার বাড়ি থেকে চলেও আসলাম শুধুমাত্র ওর জন্য, যে না আজকের দিনটা ওর সাথে আমি কাটাই। ওর নাকি মন খারাপ হচ্ছিল ভীষণ। তো এসছি, সাতটা আটটা অবধি তো অফিস করলো। তো এখন তো আমাকে ও ভ্যালেন্টাইন্স ডের জন্য কোথাও ঘুরতে নিয়ে যেতে পারতো বলো? তোমাদের কি বক্তব্য? মাথাটা নিচু করে থাকবে না বলো?
কি
তো আমাকে তো কোথাও ঘুরতে নিয়ে যেতে পারতো বলো? কাছাকাছি কোথাও নিয়ে যেতে পারতো, বাজারেই তো নিয়ে যেতে পারতে, একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু একটু খাইয়ে নিয়ে আসতে পারতে, বা আমাকে কোনো গিফট দিতে পারতে।
কাজ করে উঠলাম এখন আটটার সময়। বাজারে কি আছে? বাজারে কোনো রেস্টুরেন্ট নেই। বাজারে কোনো রেস্টুরেন্ট নেই, ছোটো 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 সব দোকান রাস্তায় বসে।
কোনোদিন আমাকে জানো ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দেয়নি। সব থেকে বড় কথা আমরা দেখাই করতাম না। প্রথম প্রথম দু বছর দেখা করেছিলাম, ওকে গিফট দিয়েছিলাম আমি আমি ও আমায় দেয়নি। আর তারপর হচ্ছে তারপরে মানে তারপর কয়েক বছর তো পুরো রাগারাগি করতাম, ভ্যালেন্টাইন্স ডে দেখাই করতাম না, গিফট তো দূরের কথা। তো বলো ওকে ওকে আমি
ভালোবাসা থাকলে না একটা লজেন্সের ভ্যালেন্টাইনটা করা যায়। তোমাকে তো আমি মুড়ি চানাচুর মেখে দিয়েছি।
তো সেটা করো, দেখেছো?
তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তোমরা তো নিশ্চয়ই অনেক কিছু বরদের থেকে গিফট পাও, আর আমার গিফট হচ্ছে এই যে মুড়ি চানাচুর।
খাবে? খাও,
আমাদের গরিবের গরিবের ভ্যালেন্টাইন্স ডে।
নাহলে আমি সব খেয়ে নেবো, তাড়াতাড়ি খাও।
তো এরকম ভ্যালেন্টাইন্স ডে কারা কারা পালন করো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
তা আবার ইয়ের মধ্যে কন্টেনারে
আমার হাতে ব্যথা করছে।
ফেলে দাও, মানে ফোনটা রেখে দাও। খাও, মুড়িটা হেভি হয়েছে মাখা, খাও।
শুধু চানাচুর দিয়ে একটু ঘেটে দিয়েছে, মুড়িটা হেভি হয়েছে মাখা। আমি মাথাটাও আশ্রাইনি তোমাদের সামনে কিভাবে প্রেজেন্ট করি নিজেকে, মানে এমন এমন সিচুয়েশন আসে
বেশি করে চানাচুর দিয়েছি, হেভি লাগে।
যেগুলো মানে সেই মুহূর্তে যদি শেয়ার না করি না, পরে আর শেয়ার করা যাবে না। এবার সব সময় তো আমি রেডি হয়ে থাকি না যে ক্যামেরার সামনে আসবো, যেটা সবাই করে, সেজে গুজে ক্যামেরার সামনে এসে নাটক করে ভিডিও করে। কিন্তু বিশ্বাস করো আমার ভিডিওতে কোনো নাটক থাকে না। আমি যেটা যেই সময় যেই ভিডিওটা মানে মানে যে সিচুয়েশনটা হয় আমি সেটাই তোমাদের সাথে ক্যাপচার করে শেয়ার করি, এটাই হচ্ছে ব্যাপার।
না না খাও, খাও, খেয়ে নেবো।
খেয়ে নাও। ভেবেছিলাম একটু কোথাও নিয়ে টিয়ে যাবে, তুমি কিছুই করলে না। আমাকে এখন বাড়িতে মুড়ি চানাচুর নিয়ে এসে মুড়ি চানাচুর খাওয়াচ্ছে।
ঘুরে তো আসছো ট্রেনে করে বাড়ি থেকে।
এরপর সোজা চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে শাশুড়ি মা আর আমি মিলে আজ বানাচ্ছি একটা নতুন রেসিপি। আশা করছি দেখে তোমরা কিছুটা গেস করতে পেরেছো। চলো তোমাদেরকে না বলেই দিই। আসলে অনেক দিন ধরেই না শ্বশুরমশাই বলছিলেন যে কড়াইশুঁটির কচুরি খাবে, তো সেই জন্যই আর কি এই প্রস্তুতি। আর এদিকে হয়ে গেছে গরম গরম ঘুগনি, তো ঘুগনির সাথে কড়াইশুঁটির কচুরি, উফ ডিনারটা না জাস্ট জমে যাবে।
বাবা বলেন
সুপার সুপার,
সুপার সুপার।
দারুণ দারুণ, একদম এ গ্রেড।
হ্যাঁ এইবার পারফেক্ট। এবার তুমি দেখাও।
বাবা আর তোমাদের দাদা ভাইয়ের রিভিউ শুনে তো তোমরা আশা করি অর্ধেক বুঝেই গেছো যে আজকের রেসিপি আমাদের কীরকম হয়েছে। আর এরপর কিন্তু নিয়ে বসে পড়লাম আমি আর শাশুড়ি মা।
দিয়ে বোধ।
আর সত্যি মিথ্যে বলবো না, সত্যি খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। তো আমাদের ভ্যালেন্টাইন্স ডে কিন্তু দারুণ কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো গুড নাইট, টাটা।